বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে মধুপুর জাতীয় উদ্যান দোখলা টাঙ্গাইল বন বিভাগ ভ্রমণ করতে এসেছি। এখানে খুব সাধারণ ছোটখাটো একটা চরকি আছে। এখানে একটা রেলগাড়িও আছে। আগে হয়তো চলতো, এখন আর চলে না, বন্ধ হয়ে পড়ে আছে। আমার মেয়ে সিনহাবুড়ি চরকিতে উঠে বসে আছে। এখানে আর একটা রাইড আছে, আসলে এটাকে কি বলে আমি জানি না। সব বন্ধ পরিত্যক্ত পড়ে আছে। জানি না কোথায় আসছি, এমন জায়গায় আসছি ভাইরে ভাই, শুধু বন আর বন, দুই দিকে বন। এই দেখেন, এইদিকেও। এখানে উপজাতিরা বসবাস করে। আসলে একজনের সঙ্গে দেখা হয়ে গেছিল, কিন্তু আমি তখন ভিডিওটা করতে ভুলে গেছি। নেক্সটে কারোর সঙ্গে দেখা হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়ে তার খালামণির সঙ্গে ওই যে দূরে যাচ্ছে। অবশেষে আমরা একটা বানর খুঁজে পেয়েছি। এই, আমার বড় ভাই বানরকে কলা দিল।
ওখানে দশ না, দশ না।
ওই দেখো খাচ্ছে, বানর কলা খাচ্ছে।
চলো। ও যে বাচ্চা, ও যে বাচ্চা কয়টা, ও যে বাচ্চা কয়টা, ও যে এই যে ওখানে।
আগাও আগাও।
দাও দাও দাও।
ওই তো আমি তো দূর হয়েছে।
ওরা ধরুক, দুইটা খামসা দেখ, ওরা কাছে দেও।
একটা দিয়ে কয়জনাক দিবে?
ওই যে খালি এইটারে দাও, এই বাচ্চারে।
বাচ্চালারা দাও।
দেখ ওই বাচ্চা দেখ।
আয় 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 আয়। ভাঙ্গা ভাঙ্গা।
আও আও, এই হাতে রে।
হ্যালো, আমরা ওই মমি সিং আসছিলাম। দেখছো কত বানর? ওই যে বাচ্চা আছে, অবাক করে না তোরে একটা।
অনেক দূর পায়ে জার্নি করার পর আমরা লাহুরিয়া হরিণ প্রজনন কেন্দ্রে পৌঁছে গেলাম। তো দেখি এখন এর মধ্যে কী রকমের হরিণ আছে। কথা ছিল হরিণ প্রজনন কেন্দ্র, কিন্তু অত্র এলাকায় কোনো হরিণ নাই।
কিন্তু জঙ্গলে হরিণ নাই।